Hey everyone, welcome to Bong in UK. আমি শাশ্বতী। আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকের ব্লগটা একটু স্পেশাল আছে, তাই জন্য ভাবলাম শ্যুট করি। এ দেখো, আমি মরিসনে চলে এসেছি সকাল সকাল একটু ফ্লাওয়ার নেব বলে। প্রতি উইকেই আমি একটু ফ্লাওয়ার নিয়ে ভাসে রেখে দিই। দেখো ফ্লাওয়ারগুলো শুকিয়ে গেছিলো, তো আমি আজকে একটা নিতে চলে এসেছি। আর আজকে যেহেতু আজকে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, জামাই ষষ্ঠী বলে কথা, তো ইউকেতে থেকে তো আর জামাই ষষ্ঠী সেইভাবে হয় না। তো আমি কিছু একটু পদ দেবজিৎকে রান্না করে খাওয়াই, প্রতিবারই তাই করি, তো আজও সেটা করার প্ল্যান আছে। তো চলো ফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি, বাড়ি যাই। আর এই দেখো আমি রান্নায় লেগে গেছি, এটা আমি বানাচ্ছি শাহি টুকরা। তো এটা আমি ফার্স্ট টাইম এখানে ট্রাই করলাম ব্রেড দিয়ে। দেখো এর ফাইনাল লুকটা তো অবশ্যই শেয়ার করব, আর এন্ড অফ the blog সবাই ব্লগটা দেখো, আমি জানাবো এটা কেমন হলো। জানি না কেমন হবে খেতে। এটাকে এবার বানিয়ে ফ্রিজে রেখে দেবো আমি। আর এই দেখো লাস্টে দিয়ে দিলাম এরকম পিস্তাচো, কাজু বাদাম, সব ড্রাই ফ্রুট এইভাবে। দেখো এটার লুকটা, তো আশা করি ভালোই হবে। আর এদিকে দেখো মাটনটাও আমি বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই দেখো জামাই কাজ করতে করতে এখানে চলে এসেছে রান্নাঘরে, কি রান্না হচ্ছে দেখতে আর আমাকে হেল্প করতে। তো এই দেখো আমার এটা মাংসটা অলমোস্ট হয়ে এসেছে। মাংসতে গোটা রসুন দিয়েছি। কার কার এই গোটা রসুন মাংসতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো, আর আজকে দেখো ওয়েদারটা হলো ভীষণ বাজে ওয়েদার এখানে ইউকেতে। সামার যদিও, কিন্তু সামারের নামে এখানে তো এবারে বৃষ্টি হয়েই চলেছে। দেখো আকাশের অবস্থাটা দেখো, আর এতই ঠান্ডা, 6 ডিগ্রি 8 ডিগ্রি এরকম চলছে। তো চলো কৃষিকাকে আজ স্কুল থেকে দেবজিৎকে আনতে পাঠিয়েছিলাম, ওরা চলে এসেছে, খুলে দিই। তো এই যে ম্যাডাম চলে এসেছে, আমার স্যালাড চলে এসেছে। দুপুরে আর কিছু বেশি কিছু করিনি, ভেবেছি স্যালাডই খাবো আজকে। তো দেখো ম্যাডাম এখন খাবেন লাঞ্চ, তারপরে বিকেলে আমাদের মোস্টলি সেলিব্রেশনটা হবে জামাই ষষ্ঠী। আর আমার ফ্রেন্ডকেও ডেকেছি, ও আসবে কিছু রান্না বান্না করে।
Where you going, Krishika? Where you going now? Where you going? You're going for?
Yeah. আর এই যে ওইদিকে গুরু গম্ভীর জামাই বসে আছেন। তো যাই হোক, ওকে নিয়ে ক্যারাটেতে যাবে এখন দেবজিৎ। আর এই দেখো বুবলিরা চলে এসছে, ওরা পার্ক করছে গাড়ি।
এই যে ম্যাডাম চলে এসছে, এখন প্রায় 7টা মতো বাজে। কোথায় সাজ? আমি ঘরের কাপড় মানে দিয়ে পরে। বাবা, জামাই চলে এসছে, এই যে এক জামাই। বাবা, জামাই পুরো সুটেড বুটেড। আর কি দিয়েছে?
আরে, আর জামাইয়ের দাসী, এই যে আমরা সব দাসী, দাসী এসে গেছে।
চলো, আজকে কৃষিকা ক্যারাটেতে ফার্স্ট দিন। আর এই যে দেবজিৎকে কিট দিয়ে দিয়েছে হাতে আজকে। এবার তুমি একটু এক্সপ্লেন করো কত কি নিয়েছে আর কিটে কি কি দিয়েছে।
এটা হচ্ছে 80 পাউন্ডসের রিটার্নে একটা কিট।
কিটের মধ্যে অনেক কিছু আছে, সেগুলো হয়তো অতটা ইউজও হবে না। যেমন এটা হচ্ছে কিছু একটা গার্ড, জানি না কি গার্ড, elastic hand pads.
আর ড্রেস, এটা মনে হয় নি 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 guard.
Hand guard
আচ্ছা, hand guard, gloves.
এটা হচ্ছে elastic shin pads, and then you got gum guards, then you got first white belt.
বাবা, White মানে কি কি দিয়ে এগুলো মনে ইউজ হবে না জন্ম জন্মান্তর।
না না,
হোয়াইট বেল্টটা ওদের এই পরে
এটা মনে হয় ড্রেস।
বেল্টটা প্রতিদিনই পড়তে হবে। এটা হচ্ছে তোমার টপ, আর এটা হচ্ছে বটম।
ও, এটা মনে হয় ড্রেস। 4 to 5-ই দিয়েছে তো।
দেখো ওখানে 4 to 5 ওইভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
তো এটা বড় হলে তো অসুবিধা হবে।
ঠিক আছে, বড় হলে চেঞ্জ করে দেবে, অসুবিধা নেই।
আর এই ব্যাগটা, তাই তো, এই হচ্ছে দিয়েছে।
হ্যাঁ, 25 pound per month fees,
একদিন করে class weekly।
one day per week and 2 days,
তো সস্তাই আছে।
25 month
Day per week, per month.
25 pound per month, 1 days in a week.
per month. তুমি আমাকে
এই যে আমি এখন ন্যাচোসটা বসিয়েছি, সন্ধেবেলা স্ন্যাক্স। এটা আমি ঢুকিয়ে দিচ্ছি এখন এয়ার ফ্রায়ারে করে। 5 সেকেন্ড, 5 মিনিটও লাগবে না এটা হতে, টুক করে হয়ে যাবে। এত খিদে পেয়েছে। চলো এই ওই দিকটা রেখে দাও নাকি?
সাইডে করে দাও।
ওইদিকে আর জায়গা আছে? এদিকটা নাহলে সরিয়ে দাও একটু, সরিয়ে দাও, ওই দিকটা দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, আমি ওখানটা করছি, এক মিনিট এক মিনিট। হ্যাঁ দাঁড়াও, এবার আমাকে, এই দাঁড়াও, হয়নি, দাঁড়াও, হয়নি, দাঁড়াও ভাই, একটু
যা জামাইরা বসে
জল লাগবে, কাঁচের গ্লাস আছে।
দাঁড়াও
এখন ফুল দিয়ে সাজাচ্ছে।
তোমার এই ডিশগুলো না আরেকটু আগিয়ে নাও, তাহলে ফুলটা দেখা যাবে। হ্যাঁ।
আরেক জামাইকে ক্যাপচার করো উইথ আশা আশা নিয়ে।
এই আর এক জামাই কোথায়? এই যে, এ তো এখনো জামাই হয়নি, হবে।
I am single like Salman Khan club,
এ হচ্ছে single আইবুড়ো জামাই।
Salman Khan's club.
You need to keep it
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও,
A দেখলে
aside, not in the middle.
আচ্ছা দাও দাও, ঠিক আছে, একটা এদিকে করে দাও।
সালমান খান বলছে এত টিকিটের দাম নিচ্ছে কেন?
শিবাজি
ক্ল্যারিফাই করতে হবে। 50,000 নিয়েছে।
ওখানে দিও না, এইখানে।
করেছো তো?
হ্যাঁ ঠিক আছে,
সবাইকে একবার দেখিয়ে দিই আমি। এটা কাঁঠাল, এই যে সব ফল, লিচু, যেগুলো এখানে একদম মানে কি পাওয়াই যায় না, আমরা খুঁজে খুঁজে এনেছি, বুবলি এনেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। রেয়ার রেয়ার রেয়ার,
আর এগুলো সব ফুল দিয়ে সাজাচ্ছে। আর কি কি আইটেম আছে দেখে নাও একবার। এখানে মাটন, চিকেন, চাটনি, শাহি টুকরা, রসমালাই, চিংড়ি, আর পোলাও, রাইস, পাঁপড়, চাটনি, বেগুনি।
দাঁড়াও, ও করে নিক তারপর। হ্যাঁ এই নাও, করো করো করো। এই যে এখানে দাও, এখানে এখানে দাও মা, এখানে দাও।
তো মিস করলাম না কিছু, তাই তো বুবলি?
না না না, কোনো কিছু মিস হয়নি না।
সবই বলেছি মোটামুটি। এই হলো আমাদের এবছরের জামাই ষষ্ঠী
জামাই ষষ্ঠী পালন।
পালন। জামাই ষষ্ঠী মানে প্রতি ষষ্ঠী আর কি, আমরা তো আর শাশুড়ি হয়নি, প্রতি ষষ্ঠী।
Thank you. হ্যাঁ ওই শাশু, আর এই যে হবু জামাই,
ভাবছে কখন খাবে।
ফ্রি দেখে দিয়েছে।
এই ফ্রিতে
উইদাউট এথনিক।
এ এখনো জামাই হয়নি, তোমার কেমন লাগছে এরম আয়োজন দেখে?
আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে জামাইদের খেতে দেখে খুব ভালো লাগে।
এ সব আর্লি এক্সপিরিয়েন্স করে নিচ্ছে। একটু রিভিউ দাও, কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ, দুর্দান্ত।
কি খাচ্ছ তুমি এটা?
এটা মাটন
মেড বাই বলো, আমার বউ।
মেড বাই শাশ্বতী।
এইদিকে জামাই রিভিউ দাও।
দারুণ হয়েছে, দারুণ। যখন কিছু বলে গন্ধ
ব্রেক নিয়ে খেতে হবে আগে।
ব্রেক নিয়ে খেতে হবে।
এটার মধ্যে ট্রেনটা কেন ধরতে হয়
কাপড় পরেছে আর একজন ভ্যাকিউম করছে।
বেশি না, 500 টাকা।
কাকিমা কেমন লাগছে আজকে?
খুব ভালো, এত সুন্দর, মানে বাইরে প্রবাসে ষষ্ঠী ভাবা যাচ্ছে না, জামাই ষষ্ঠী খুব সুন্দর, মানে ভাবা যায় না, সবকিছুই পাওয়া গেছে।
প্রবাসে জামাই ষষ্ঠী।
দেশের থেকেও মনে হয় আরো বেশি
হ্যাঁ হ্যাঁ,
আর যে তোমার ফ্লোর।
আইটেম হয়েছে।
তুমি তো কিছু নিলেই না, খাও, কিছু লাগলে আমাকে বলবে।
এই বাবা, না না, হ্যাঁ।
ডিপেন্ড করছে তোমার।
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব এখন শেষ হয়ে গেছে, প্রায় রাত 10:30 11টার মতো বাজে, সবাই এখন চলে যাবে। আর এই আয়োজন জামাই ষষ্ঠীর কেমন লাগলো, রান্নাবান্না কেমন লাগলো সবাই অবশ্যই জানিও কমেন্ট করে। চ্যানেলটা যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটি ব্লগে।